সুপ্রভাত সবাইকে। এটা পঁচিশে ডিসেম্বরের ভিডিও, তো একটু লেট হয়ে গেছে এডিটিং করে ছাড়তে। তো যাই হোক, আমাদের গাংনাপুর থেকে একটু ভিতরে একটা গির্জা আছে, তো সেখানে প্রত্যেক বছর মেলা হয়, খুব সুন্দর করে সাজানো গোছানো হয়। তো যাই হোক, আমাদের আশেপাশের মধ্যে এই একটাই গির্জা আছে, তো ওখানে খুব ভিড় হয়। তো ওখানে আমরা চলে গেছিলাম আমার ছেলেকে নিয়ে। ওর খুব বায়না মেলায় যাব, খুব শখ মেলায় যেতে, ওর ভালোবাসে। তো যাই হোক, এই যে প্রথমে আমরা মেলায় এই অন্য একটা দিক থেকে ঢুকলাম, তো সেখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খড়কুটোর দিয়ে আর কি একটা ঘর বানিয়েছিল, সেখানে ছোট্ট জিসাস শুয়ে আছে। তারপর ওগুলো একটু দেখে ওখান থেকে কোনো রকম, এত লাইটের বাহার ছিল যে ভালো করে মুখটা বোঝা যাচ্ছিল না, এক এক সময় এক একটা কালার, সে মানে যাই হোক, তো যতটুকু পেরেছি তুলেছি। এই মেলা এই মেলায় আমি বেশি দিন আসিনি, জাস্ট এক একবার এসেছিলাম আর এই গেছি। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, যে ওখানে অনেক ফুলের দোকান বসে, তো ফুলগুলো দেখলে তো আর চোখ সরানো যায় না। কিনিনি, তবুও একবার একটু ভিডিও তুলে নিয়েছি। দেখো এখানে একটা কি সুন্দর করেছে, দেখে মনে হচ্ছে যেন ওটা যাচ্ছে। ওটা স্থির ছিল, তবে নিচের এই সিনারিগুলো আর কি যাচ্ছে। খুব সুন্দর লাগছিলো এই জিনিসটা দেখতে। তো তারপর আমরা চলে গেলাম গির্জার ভিতরে। এই যে দেখো বিভিন্ন রকমভাবে সাজানো এখানে খুব সুন্দর করে। তো আমাদের আশেপাশের মধ্যে একটাই হয়, তো ওখানে বেশ ভালোই ভিড় হয়। আমি তো মেলার মাঠে এত ভিড় আমি কোনো ভিডিওই করতে পারিনি, ওখানে তখন প্রচণ্ডই ভিড় ছিল। আর এই যে আমার ছেলে মেলায় যাই এই যে জাম্পিং করতে, তো উঠে পড়েছে জাম্পিং, তো অনেকক্ষণ ছিল। তো ওই যে দেখতে পাচ্ছ আমার পাপান, ছোট্ট পাপান। তো এখানে বেশিরভাগ সব বেশি বড় বড় বাচ্চারা ছিল, ছোট বাচ্চা খুবই কম ছিল। আমার ছেলে আর দু একজন ছিল একটু ছোট, আর সবই বড় বড় বাচ্চা। তো ওটা মিটলো, তারপরে এবার এটাতে চড়বে, তারপর ও এগুলোতে চড়বেই, মেলাতে যাইও ওইগুলো করতে, তেমন কিছু খায় না, শুধু এইগুলো জাস্ট চড়ার জন্যই। তো এই যে দেখো ও চড়তে শুরু করে দিয়েছে। তো এই সব করতেই যাই আর কি, খুব মজা পাই, তো ওর জন্যই যাওয়া। আমরাও তেমন কিছু খাই না মেলায় গিয়ে, জাস্ট এইটুকুর জন্যই যাওয়া।